আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে রাউন্ড ভি গলা কাটিং করবেন। রাউন্ড ভি এই জন্য বলতেছি যে প্রথমেই 9 ইঞ্চি বক্রম নিচে আমি চওড়া। রাউন্ড ভি এই জন্য বলতেছি, পরে বক্রমটিকে ডাবল করে ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে নিচের দিক থেকে 1 ইঞ্চি রেখে দাগ দিতে হবে আর কি। চওড়া নিলাম 3 ইঞ্চি, অর্থাৎ 3 দুগুণে 6 ইঞ্চি আর কি, 6 ইঞ্চি চওড়া গলা। সোজা দাগ দিয়ে নিলাম। 6.5 ইঞ্চি নিলাম, 6 ইঞ্চি গলা থাকবে, সুইং গেলাম 7 ইঞ্চি। কোনাকুনি ধরলে এটা 6.5 ইঞ্চি হবে। সোজায় 6.5 ইঞ্চি নিলাম, 6 ইঞ্চি টিকবে। একটু রাউন্ডে দাগ দিয়ে নিলাম, যদিও আমাদের রাউন্ডে দাগ দিতে হয় না।
হ্যালো। ও আইতেছে, বাসায় আইতেছে, বাসায় আসতেছে।
গলার চওড়াগুলা 1 ইঞ্চি রাখতে হবে। এটা পিছনের গলা, পিছনের গলাটা কেটে নিচ্ছি গোল রাউন্ড করে। কাটমার্ক দিয়ে নিচ্ছি, পিছনের গলায় জয়েন থাকবে। এভাবে করে কাটলে বক্রম সেভ হয়। আপনি যদি মাঝখানে জয়েন ছাড়া কাটতে চান তাহলে শুধু সামনে দিয়ে কাটতে হবে, বক্রম আবার যাবে। আরেকবার কাটিং করে দেখাচ্ছি। নিচ থেকে 1 ইঞ্চি রেখে দাগ দিলাম, এরপরে 3 ইঞ্চি চওড়া করে দাগ দিলাম, অর্থাৎ ডাবলে 6, 6.5 ইঞ্চি আবার লম্বায় নিলাম। একটু পিন আপ করে নিচ্ছি।
তাহলে দর্শক হয়ে গেল সামনের গলা কাটিং করা, এখন পিছনের গলা কেটে নিব।
কালকে আমার।
সো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনুপ্রেরণা পেলে কাজ করার আগ্রহ আরও বাড়ে। সো দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই কদিন আমার লাগে।